রাস্তায় হাঁটতে হাঁটতে যত সাইনবোর্ড দেখব একবারে পড়ার চেষ্টা করব।
সব পড়তে। আমরা যেমন থিয়েটারের কেউ নাটকে দাঁড়ালে এই নাটকের ডিরেক্টর বলছে এটা থিয়েটারের অভিনয় করে, সরা, এটা অভিনয় শেখে নাই। ছোটবেলায় পড়ালেখায় কি খুব ভালো না মাঝামাঝি?
না না, মানে আমি কখনো খুব খারাপ ছিলাম না।
আচ্ছা, প্রেমিকা নাকি স্ত্রী?
স্ত্রীটাই বেটার, প্রেমিকাটা ক্যারি করা খুব ডিফিকাল্ট।
কঠিন।
হ্যাঁ, ওনার শিল্পী পরিচয়টাকে ভুলে গেলেন এবং উনি একটি রাজনৈতিক দলের লোক, এই পরিচয়টাকে তার প্রধান প্রধান করা শুরু করলেন।
রাজনীতি।
কিন্তু আমি নাটকের দল ছেড়ে দেবো এরকম ভাবিনি। আমি ভেবেছি যে অভিনয় আর করবো না। আমি অভিনয়ের কথা বললেও আমি বলবো যে এটা আমার কাজ না। ওই অ্যাসিস্ট্যান্ট হিসেবে হয়তো কেউ কেউ আমাকে ডাকলো যে তাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকি যাতে আমি। এই অ্যাসিস্ট্যান্ট মানে আস্তে আস্তে ডাইরেকশনের দিকে যাওয়া।
আবির প্রকাশনী নিবেদিত বৈঠকের পডকাস্ট শো পেছনে নয় সামনে চলো।
তিনি সমানভাবে নাট্যকার, নাট্য নির্দেশক, অভিনেতা, এবং সেই অভিনয় আবার বিভিন্ন মাধ্যমে, মঞ্চে, টেলিভিশনে, চলচ্চিত্রে, অনলাইন প্ল্যাটফর্মে নানান মাধ্যমে সমানভাবে কাজ করে চলেছেন। এমনই একজন নন্দিত মানুষ, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব আজাদ আবুল কালাম। শুভেচ্ছা, শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনি?
শুভেচ্ছা।
দিনকাল কেমন চলছে সবকিছু মিলে?
হ্যাঁ, চলছে আর কি, বাংলাদেশ যেমন চলছে সেরকম চলছে।
বেশ,
প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ৬টায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
এরকম পরপর দুটো ছবি আমি করলাম। দেখা গেল একটা অভিনেত্রী হচ্ছেন পরিমণি, আরেকজন হচ্ছে বুবলি। এদের আমি এর আগে কখনো চর্মচক্ষে দেখিনি, যখন নাম শুনেছি, মানে অভিনয় করতে এসে তাদের সাথে পরিচয়, তাদের সাথে কাজ করা, এরকম আর কি।
নাম শুনেছেন? বাহ,
গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায় হাসান মাহাদী।
দেখতে পাচ্ছি হলগুলোতে শো কমে যাচ্ছে, দর্শক কমে যাচ্ছে এবং
এ পর্বের অতিথি জনপ্রিয় অভিনেতা ও নাট্য ব্যক্তিত্ব আজাদ আবুল কালাম। প্রচার হবে ২৫শে সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধে ৬টায়।
মানুষের মধ্যে একটা অস্থিরতা আছে, সে নিজেকে সেফ জায়গায় রাখতে চায়। সে এই যে থিয়েটার দেখতে আসা অথবা কোনো অনুষ্ঠানে আসা, এটা কিন্তু একটা সামাজিকতার মতো। এই সামাজিক মানে ইন্টারাকশন বা মিথস্ক্রিয়ায় যোগ দিতে হলে একটা উন্মুক্ত চিন্তা জায়গা লাগে, জায়গাটাও লাগে।
জায়গা লাগে।
আপনি দেখবেন যে উন্মুক্ত জায়গা নেই।